পদত্যাগ করছেন না প্রধান উপদেষ্টা, সংস্কার ও নির্বাচনের পথে আসা প্রতিবন্ধকতা মোকাবেলায় লক্ষ্য, একনেকের বৈঠক শেষে জানালেন পরিকল্পনা উপদেষ্টা।
আমরা আহ্বান জানাবো গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তিকে, রাষ্ট্রীয় সকল সংস্থাকে আমাদের এই লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য।
সব পক্ষের সাথে আলোচনা করেই ডক্টর ইউনূস ভোটের দিকে অগ্রসর হবেন প্রত্যাশা এনসিপি আহ্বায়কের। ইসি পুনর্গঠনের পর স্থানীয় সরকার নির্বাচনের আহ্বান।
বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত। তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হবে, আস্থার জায়গা তৈরি হবে।
প্রধান উপদেষ্টার সাথে সন্ধ্যায় আলোচনায় বসবে বিএনপি, গুরুত্ব পাবে চলমান পরিস্থিতি। ডক্টর ইউনূসকে বিতর্কিত করতে অনেক উপদেষ্টা জড়িত, দাবি ডাক্তার জাহিদের। রাত আটটায় যমুনায় যাবে জামায়াতে ইসলামী, আলাপ আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব বলছেন দলের আমির।
সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না। এর জন্য প্রয়োজন অর্থবহ ডায়ালগ।
যমুনা নিউজে আমন্ত্রণ আপনাদের সবাইকে, আমি জান্নাতুল কুলি আছি সাথে। শিরোনাম দেখছিলেন। গণঅভ্যুত্থানের পক্ষের সকল শক্তি ও রাষ্ট্রীয় সংস্থাকে অন্তর্বর্তী সরকারের কাজ এগিয়ে নিতে সহায়তার আহ্বান জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, দায়িত্ব পালনের অন্তর্বর্তী সরকার বাধার সম্মুখীন হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। যেসব চিহ্নিত করতে বৈঠক করছে উপদেষ্টা পরিষদ। দুপুরে একনেকের বৈঠকের পর উপদেষ্টা পরিষদের অনির্ধারিত সভা শেষে এসব কথা বলেন তিনি।
উনি তো চলে যাবেন বলেননি, তো পালনে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা সকল প্রতিবন্ধকতা কাটিয়েই আমাদের অর্পিত দায়িত্ব, এটা তো একটা বড় দায়িত্ব, এর উপর নির্ভর করবে দেশের ভবিষ্যৎ, বহু বছরের ভবিষ্যৎ। এই দায়িত্ব ছেড়ে তো আমরা যেতে পারবো না। এই লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য সকল রাজনৈতিক দেশের প্রশাসন, বিভিন্ন সংস্থা, বিচার বিভাগ, সবাই কাছে আমরা আমরা তাদের সহায়তা চাই।
এর আগে একনেক চেয়ারপারসন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেকের সভায় নয়টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে, যা বাস্তবায়নে খরচ হবে এগারো হাজার আটশো একান্ন কোটি টাকা। পরিকল্পনা কমিশন জানিয়েছে, অনুমোদনের জন্য দশটি নতুন এবং সংশোধিত প্রকল্প উপস্থাপন করা হয়। পর্যালোচনা শেষে নয়টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। একনেকে অবহিত করা হবে চারটি প্রকল্প। ধারণা, বাজেট পেশের আগে এটাই চলতি অর্থ বছরের শেষ একনেক সভা। আগামী দুই জুন বাজেট পেশ করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ইসি পুনর্গঠনের পর স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত বলে মনে করেন এনসিপি। বিচার, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণার আহ্বান জানিয়েছে দলটি। সরকারের দুই উপদেষ্টা এনসিপির কেউ নয় বলেও এক সংবাদ সম্মেলনে দাবি করেছেন দলের নেতারা।
নাগরিক পার্টি এনসিপি আজকে এক জরুরি সংবাদ।
দেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। এতে উপস্থিত ছিলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন সহ কেন্দ্রীয় নেতারা।
এই অন্তর্বর্তী সরকার একটা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং ফলে তার গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা দায়বদ্ধতা রয়েছে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ একসাথে ঘোষণা করার আহ্বান জানান। সরকারের দুই উপদেষ্টা এনসিপির কেউ নন বলেও দাবি করেন তিনি।
নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত। তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হবে, আস্থার জায়গা তৈরি হবে। যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই। তারা যদি রাজনীতি করতে চায়, নির্বাচন করতে চায়, তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না, তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে। কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক।
সব পক্ষের সাথে আলোচনা করেই প্রধান উপদেষ্টা নির্বাচনের দিকে অগ্রসর হবেন বলে আশা করেন নাহিদ ইসলাম। ইসি পুনর্গঠনের পর স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত বলেও মনে করেন এই এনসিপি নেতা।
অতি দ্রুত স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করা সম্ভব এবং সেটার জন্য নির্বাচন কমিশন পুনর্গঠন করে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত।
সদস্য সচিব আক্তার হোসেন বলেন, রাজনীতিতে এক এগারোর আভাস দেখা যাচ্ছে। সরকারের সদিচ্ছা ও রাজনৈতিক দলগুলোর সহযোগিতা থাকলে ডিসেম্বর থেকে ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন সম্ভব।
বাংলাদেশ বর্তমানে একটি ক্রান্তিকালীন সময় অতিবাহিত করছে। বাংলাদেশের রাজনীতিতে এক এগারোর আভাস আমরা লক্ষ্য করছি। ডিসেম্বর থেকে জুনের যে সময়সীমার কথা বলা হয়েছে, আমরা বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকারের যদি সদিচ্ছা থাকে এবং রাজনৈতিক দলগুলোর যদি সরকারের প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকে, এই সময়কালের মধ্যেই বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদকে দৃশ্যমান করে নির্বাচনের দিকে সরকার অগ্রসর হতে পারে।
অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনকালীন নয়, গণ অভ্যুত্থানের সরকার বলে মনে করেন এনসিপি নেতারা।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে যেন অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত গ্রহণ করে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে যাবে বিএনপি প্রতিনিধি দল। সন্ধ্যা সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টা বিএনপিকে সাক্ষাতের আমন্ত্রণ জানান। বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে। এছাড়াও প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনা সম্পর্কেও আলোচনা হতে পারে। এর আগে গত ষোলো এপ্রিল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল। সরকারের ভেতরে থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করতে কয়েকজন উপদেষ্টা কাজ করছে, এমনটা মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় ডাক্তার জাহিদ বলেন, বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে সফল দেখতে চায়। রাজনৈতিক দলগুলো প্রতিপক্ষ না বানাতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, শূন্যস্থান কখনো শূন্য থাকে না, হয়তো কিছু ঝড় হবে, সরকারের উচিত বিতর্কিতদের লাগাম টেনে ধরা। তিনি বলেন, এককভাবে সরকার কিছু করতে চাইলে স্বৈরাচক স্বৈরাচার সরকারের মতো পরিস্থিতি হবে। আরও বলেন, জুলাই অভ্যুত্থানে যাদের ন্যূনতম অবদান নেই তারা এখন বিদেশে থেকে উপদেষ্টা হয়েছেন, নানা বয়ান তৈরি করেছেন এবং এ সময় সেনাবাহিনীকে বিতর্কিত না করতে সবার প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা।
আজকে শিশুদের ডেভেলপমেন্টের জন্য, মানসিক উন্নয়নের জন্য সবচেয়ে বেশি এককভাবে কিছু করেন তাহলে পতিত কর্তৃত্ববাদী সরকার যেটি ছিল তার অবস্থাও কিন্তু আপনাদের হতে পারে। কাজে মনে রাখতে হবে, কেউ কেউ বলেন আমরা কি খালি নির্বাচন দেওয়ার জন্য উপদেষ্টা হয়েছি? আরে ভাই, ছত্রিশে আগস্টের আগে আপনাকে তো রাস্তায় দেখা যায় নাই।
নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার আসবে যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. D S E brokers association আয়োজিত সেমিনারে এসব কথা বলেন তিনি। বলেন, কত দ্রুত গণতন্ত্রের দিকে ফিরতে পারবে দেশ, এটাই এখন মুখ্য বিষয়।
বাংলাদেশের আমরা যত দ্রুত গণতন্ত্রের পথে এগিয়ে যাব এবং গণতান্ত্রিক অর্ডার ফিরে পাব। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার, একটা সংসদ হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে এবং যার জন্য গত ষোলো বৎসরে বাংলাদেশের মানুষ যে ত্যাগ স্বীকার করেছে তার অপেক্ষায় বাংলাদেশের জনগণ আছে। সুতরাং এটাই হচ্ছে মুখ্য বিষয়।
রাজশাহী ও রংপুর বিভাগের তরুণদের নিয়ে বগুড়ার সেন্ট্রাল মাঠে আজ ছাত্রদল, স্বেচ্ছাসেবক এবং যুবদলের তারুণ্যের সমাবেশ। সেখানে আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন আছেন, সরাসরি যাচ্ছি তার কাছে। রবিন, প্রচুর লোক সমাগম দেখা যাচ্ছে, যারা এসেছেন তারা কি বলছেন মঞ্চ থেকে? রাজশাহী ও রংপুর বিভাগের তরুণদের নিয়ে বগুড়ার সেন্ট্রাল মাঠে আজ ছাত্রদল, স্বেচ্ছাসেবক এবং যুবদলের তারুণ্যের সমাবেশ। সেখানে আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন আছেন, সরাসরি যাচ্ছি তার কাছে। রবিন, প্রচুর লোক সমাগম দেখা যাচ্ছে, যারা এসেছেন তারা কি বলছেন মঞ্চ থেকে, নেতারাই বা কি বলছেন, আমাদেরকে একটু বিস্তারিত তথ্য জানাবেন।
একটু কথা বলে দিই, এর পিছে কার হাত আছে জানেন? এখানে বসে আছে সুলতানা। সুলতান কি? সুলতান আহমেদ টুকু ভাই। টুকু ভাইয়ের জন্য কি আমাদের জন্য একটা জোরে তালি হবে? কারণ আজকে কিন্তু উনি আমাদেরকে যে তারুণ্যের লং মার্চ ছিল আমাদের গানের পিছে তার যে পটভূমি আছে এটা কিন্তু ভুলবার কথা না।
কলি, ঠিক তিনটায় আসলে সমাবেশটি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আরো এক ঘন্টা নির্ধারিত সময় অতিক্রম করলেও আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু করতে পারেনি বিএনপির তিন তরুণ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল।
সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের জন্য নওগাঁবাসী, বগুড়াবাসী, রংপুরবাসী সবাই একটা হইহুল্লা করে তালি হবে।
তবে এই সমাবেশ ঘিরে সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন নেতাকর্মীরা। ইতিমধ্যেই বগুড়া সেন্ট্রাল মাঠ এই তরুণ নেতাকর্মীদের উপস্থিতিতে বেশ সমাগমের মধ্য দিয়ে তারা জানান দেওয়ার চেষ্টা করছে যে বিএনপি রংপুর এবং এই রাজশাহী বিভাগের তারুণ্য কতটা শক্তিশালী, সেই বার্তা তারা দেওয়ার চেষ্টা করছে।
Thank you. এটা হচ্ছে আমাদের ভালোবাসা ভাইয়ের প্রতি। চলেন বেশ কথা না বাড়িয়ে
প্রায় ঘন্টা খানেক ধরে আসলে জাসাসের শিল্পীরা গণসঙ্গীত, গণজাগরণমূলক গানের মধ্য দিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করেছে। এর আগে কলি, যেমনটি কথা হচ্ছিল আপনার সঙ্গে যে দিনের শুরুতেই ব্যাপক বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির মধ্যেই মাঠ খানিকটা কর্দমাক্ত হয়ে যাওয়া, পানি জমে যাওয়া কিছু জায়গায় জায়গায়, সেসবের মধ্যেই নেতাকর্মীদের এই উপস্থিতি আসলে বাড়ছে।
চলেন চলে যাই, কারণ আমাদের
যতই বেলা গড়াচ্ছে সেই উপস্থিতি আরো বাড়ছে এবং আশা করা হচ্ছে বগুড়া সেন্ট্রাল মাঠের এই সমাবেশ পুরোপুরি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে।
আমাদের সাথে আরো যেসব নেতৃবৃন্দ ছিল, যেমন আমাদের সাংসদক ভাই বসে আছে, উনার সাথে আমার ফোনে কথা হতো সেই আন্দোলনের সময়, উনি আমাদেরকে উপদেশ দিত।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সমাবেশে প্রধান অতিথি হিসেবে অংশ নেবেন।
এখানে আরো অনেক নেতৃবৃন্দ আছে, নাম বলতে গেলে সন্ধ্যা হয়ে যাবে।
থাকবেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। তারা যেই লক্ষ্য
সবাইকে
ইতিমধ্যে
নিয়ে এই
ভালোবাসা,
আমাদের আজকের
সমাবেশের আয়োজন, তারুণ্যের
সবারই তো দল বিএনপি, পাশে
তারুণ্যের রাজনৈতিক অধিকার
রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠান,
থাকুন, পাশে রাখুন।
প্রতিষ্ঠার সমাবেশে
সেই সমাবেশ থেকে মূলত
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা আবেদন, পাশে
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
তারুণ্যের এই সমাবেশ থেকে তারা সেই
থাকুন,
আজকের এই
অধিকারের মূল
পাশে রাখুন।
অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই আমাদের
যে বিষয় সেটি হচ্ছে ভোটাধিকার, সেটি সম্পর্কে তরুণ নেতাকর্মীদের, প্রান্তিক পর্যায়ের নেতাকর্মীদের কাছে এক ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করবেন। এর আগে চট্টগ্রাম এবং খুলনায় দুটি সাংগঠনিক বিভাগে চারটি সাংগঠনিক বিভাগের সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। এবার এই তৃতীয় সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে বগুড়ায়, বগুড়া সেন্ট্রাল মাঠে, যেখানে রংপুর এবং রাজশাহী বিভাগের নেতৃবৃন্দ আসলে অংশ নিয়েছেন।
আমরা একটা কথাই বলবো, পনেরো বছর যে যুদ্ধ হয়েছিল সে যুদ্ধের সমাপ্তি ঘটেছিল।
তারা আশা করছেন দলের জ্যেষ্ঠ নেতারা তাদেরকে একটি বার্তা দিবে এবং তরুণরা তাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী সংগ্রামে অবতীর্ণ হবে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে একটা গান লিখতে বলেছিল যে এদেরকে এমন একটা খেলা দিবে।
কলি।
জি, অনেক ধন্যবাদ রবিন। জামায়াতে ইসলামীকে বৈঠকের আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত আটটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন দুই সদস্যের প্রতিনিধি দল। গেল কয়েকদিন ধরেই দেশের রাজনীতিতে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার পদত্যাগ করতে চান এমন খবর ছড়িয়ে পড়ে। আজকের আলোচনায় এসব বিষয় ছাড়াও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে। এর আগে গত আঠাশ নভেম্বর সংস্কার এবং নির্বাচন সহ সমসাময়িক বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াতের প্রতিনিধি দল। এদিকে আলাপ আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। আমির বলেন, সাম্প্রতিক পরিস্থিতিতে বিচলিত না হয়ে সতর্ক অবস্থানে পর্যবেক্ষণ করেছে তার দল। বলেন, জামায়াত নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টাকে বাধ্য করতে চায় না, কারণ তিনি প্রতিপক্ষ নন, সরকারের অভিভাবক। এ সময় সকল রাজনৈতিক দলের প্রতি অন্তর্বর্তী সরকারকে সহায়তার আহ্বান জানান তিনি। আরও বলেন, কারো কোনো বিতর্কিত কর্মকাণ্ডের কারণে সেনাবাহিনী যেন বিতর্কিত না হয়। একই সাথে জানান, এখন পর্যন্ত সংস্কার এবং নির্বাচনী রোডম্যাপ আসেনি, দ্রুতই রোডম্যাপ দিতে সরকারকে আহ্বান জানাবে দলটি।
গুরুত্বপূর্ণ বাকি আমরা দেশে ঘটে যাওয়া অনেকগুলা ঘটনা প্রিয় দেশবাসীকে এবং এই দেশের মানুষ যারা প্রবাসে আছেন সবাইকে বিচলিত করে তুলেছে। আমরা বিচলিত না হলেও এদিকে সতর্ক দৃষ্টি রাখছি। সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না। এর জন্য প্রয়োজন অর্থবহ ডায়ালগ।
বাংলাদেশকে কোনোভাবেই সিকিম হতে দেয়া যাবে না, তাহলে গণঅভ্যুত্থানে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে, এমন মন্তব্য করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। শুক্রবার বিকেলে সিরাজগঞ্জের শাহজাদপুরের নতুন সদস্যের যোগদান এবং জনসভায় অংশ নেন তিনি। এ সময় ব্যারিস্টার ফুয়াদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো সিদ্ধান্তে আনুগত্যশীল থাকা সশস্ত্র বাহিনীর দায়িত্ব, কিন্তু সেসব বিষয়ে দ্বিমত পোষণ করে রাজনৈতিক বক্তব্য দেওয়া হচ্ছে। জনসভায় শতাধিক মানুষ এবি পার্টিতে যোগদান করেন।
বিচার এবং নির্বাচনের যৌথ যে রেসপন্সিবিলিটি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার অথবা যে কোনো বেসামরিক সরকারের সিদ্ধান্তের প্রতি আনুগত্যশীল থাকা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ফোর্সের অ্যাবসলিউট রেসপন্সিবিলিটি অ্যান্ড অব্লিগেশন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় সার্জিস আলমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। বিএনপি নেতা ইশরাক হোসেন শপথের রিট খারিজের পর এই স্ট্যাটাস দেন তিনি। সকালে আইনি নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন। নোটিশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিত এবং নিঃশর্ত ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়। একই সাথে নোটিশ পাওয়ার দুই ঘন্টার মধ্যে সংবাদ সম্মেলন ডেকে দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার জন্য বলা হয়েছে, নতুবা তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করবেন ওই আইনজীবী। বাইশ মে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ করেন হাইকোর্ট। আর সেদিন নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সার্জিস আলম লিখেছেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? এরই পরিপ্রেক্ষিতে তাকে পাঠানো হলো লিগ্যাল নোটিশ। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন দেশ থেকে নিষেধাজ্ঞা এবং এনআইডি ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের উপপরিচালক এবং জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আখতারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। দুদক জানিয়েছে, মোয়াজ্জেম হোসেন এপিএস থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে তদবির বাণিজ্যের টেন্ডার বাণিজ্য সহ নানা অনিয়মের মাধ্যমে শত কোটি টাকা সম্পদ অর্জনের অভিযোগ পাওয়া গেছে। তাকে জিজ্ঞাসাবাদ শেষে আরও যাচাই বাছাইয়ের স্বার্থে তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা এবং এনআইডি ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে দুদক। এর আগে বাইশ মে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটা থেকে পৌনে একটা পর্যন্ত দুদকের উপসহকারী পরিচালক মিনু আক্তার সুমির নেতৃত্বে সংস্থার একটি দল মোয়াজ্জেম হোসেনকে জিজ্ঞাসাবাদ করে। সারা দেশের নিরাপত্তা বাড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। গত চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন স্থান থেকে একচল্লিশ জনকে বিভিন্ন অপরাধে আটক করা হয়েছে। মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা এবং আক্রমণের বিরুদ্ধে কঠোর বার্তা দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর পরপরই সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতে ও চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যায় বাহিনীটি। বাড়ানো হয় টহল সহ অভিযান। গত চব্বিশ ঘন্টা একচল্লিশ জনকে বিভিন্ন অপরাধে জড়িত থাকায় আটক করা হয়েছে। আর গত এক মাসে আটক হয় দুই হাজারের বেশি। পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত মোট চোদ্দ হাজার চারশো পঁচাশি জনকে আটক করা হয়েছে বিভিন্ন অপরাধের অভিযোগে। জ্বালানি খাতে পনেরো বছরে দুর্নীতির সব রেকর্ড ভেঙে ফেলেছে বিগত সরকার। জনস্বার্থের পরিবর্তে গোষ্ঠী স্বার্থে এই খাতের টাকা লুট করেছে সরকারের অনুগতরা। সকালে এফডিসি মিলনায়তনে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদে এসব কথা বলেন জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক আনু মোহাম্মদ। আর জ্বালানি খাতের লুণ্ঠনকারীদের বিশেষ ট্রাইব্যুনালে বিচারের দাবি তোলেন সংস্থাটির চেয়ারম্যান।
জনস্বার্থের বাইরে গিয়ে গোষ্ঠী বিশেষের দুর্নীতি
সঠিক পরিকল্পনার অভাবেই জ্বালানি খাতের লুণ্ঠনের প্রধান কারণ শীর্ষক ছায়া সংসদ। সরকারি দল মনে করে একটি নির্দিষ্ট গোষ্ঠীর মাধ্যমে পরিকল্পিতভাবে এই খাতে লুটপাট চালিয়েছে বিগত আওয়ামী লীগ সরকার। আর বিরোধী দলের মতে শুধু পরিকল্পনা নয়, ক্ষমতার অপব্যবহার ও রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ছিল অনিয়ম দুর্নীতির প্রধান কারণ।
ভারতের নির্ভরতা আর ভারতের নির্ভরতার গডফাদারদের কমিশন বাণিজ্য থেকে গত নয় বছরে এগারো হাজার কোটি টাকা লুটপাট করেছে। এগারো হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জের নামে দিতে হয়েছে কাকে? ওই আদানিকে, ওই রিলায়েন্সকে। মাননীয় স্পিকার,
পরিকল্পনা থাকা সত্ত্বেও আপনি যখন বাস্তবায়ন করতে যাচ্ছেন তখন আপনার এই স্বচ্ছতা, জবাবদিহিতার অভাব, রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, দুর্নীতি, এই বিষয়গুলো চলে আসছে।
ছায়া সংসদে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিগত সময়ে
আপনি যে বললেন দুর্নীতির কথা, দুর্নীতি করে।
তার বক্তব্য পেশ করার জন্য এখানে এসেছেন।
সরকার, আমলা, ব্যবসায়ী এই তিন চক্রে ধ্বংস হয়েছে জ্বালানি খাত।
ধন্যবাদ। যে ইন্ডেমনিটি বাতিলকরণ যে আইনটি করা হয়েছে, সে আইনটির মধ্যে যে ফাঁক ফোকর রয়েছে, সে ফাঁক ফোকরটি না রেখে সরাসরি বিদ্যুৎ ও জ্বালানি খাতের যে ইন্ডেমনিটি বিল করা হয়েছে সেটা বাতিল করে, অধ্যাদেশ বাতিল করে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে জ্বালানি খাতের অপরাধীদের, জ্বালানি খাতের লুণ্ঠনকারীদের বিচারের ব্যবস্থা করবার জন্য আমরা দাবি করছি।
অনুষ্ঠানে অতিথি ছিলেন জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক আনু মোহাম্মদ।
আমরা মনে করি খোঁজ খবর রাখছেন দেশের পরিস্থিতি এবং গুরুত্বপূর্ণ সম্পদ নিয়ে কি হচ্ছে এবং পরিকল্পনা হলেও কেন বাস্তবায়ন হয় না, সেগুলি আলোচনার মধ্যে যে বক্তব্যগুলো উপস্থিত করেছেন আসলে এগুলো একটা আরেকটা শুনতেছিলাম।
বলেন, জ্বালানি খাতের দুর্নীতি নিয়ে দীর্ঘ আন্দোলন সংগ্রামেও এ খাতের লুটপাট বন্ধ করা যায়নি। বিগত সরকারের সময়ে করা অসম চুক্তি বাতিল ও পরিবেশে বিনাশকারী প্রকল্প থেকে বর্তমান সরকারকে সরে আসার আহ্বান জানান তিনি।
আমাদের বিশেষজ্ঞদের টিম যে আমাদের যত বিদ্যুতের চাহিদা আছে সেই বিদ্যুতের চাহিদা পূরণ করার জন্য আমাদের কয়লারও দরকার নেই, আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও দরকার নেই, আমাদের এলএনজি আমদানিরও দরকার নেই। আমাদের দুইটা জিনিস দরকার, দুইটার সাথেই সম্পর্কিত হচ্ছে জাতীয় সক্ষমতা। দুইটা কি কি? এক নাম্বার হচ্ছে সমুদ্রে আমাদের বিপুল পরিমাণ গ্যাস আছে, এটা আন্তর্জাতিকভাবে সকল সব বিশেষজ্ঞরা একমত এই বিষয়ে। সেই গ্যাস অনুসন্ধান এবং উত্তোলনের জন্য জাতীয় সক্ষমতা বাড়ানো।
ছায়া সংসদে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়কে হারিয়ে বিজয়ী হয় সরকারি দল Dhaka international university. Riaz Raihan, Jamuna news, Dhaka.